আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্নপত্র 4 এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টটা পেয়ে যাচ্ছ। এখান থেকে বার্ষিক পরীক্ষার সবগুলো সাজেশন তোমরা দেখে নিতে পারবে। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন 1, পাঠ্য বইয়ের বাইরে তোমরা দৈনন্দিন জীবনে আরও কত রকমের লেখা দেখতে পাও তা লেখো। আমাদের পাঠ্য বইয়ের লেখা বাদে আমরা দৈনন্দিন জীবনে আরও অনেক ধরনের লেখা দেখতে পাই। সেগুলো হচ্ছে আবেদনপত্র, ইমেইল, সংবাদপত্র, লিফলেট, ওষুধের কাগজ, প্রতিবেদন, চিঠি ইত্যাদি। প্রশ্ন 2, পোস্টারের ব্যবহার লেখো। আমাদের আশেপাশে আমরা প্রচুর পোস্টার দেখতে পাই। এগুলো সাধারণত কাগজে মুদ্রিত বা হাতে লেখা হয়ে থাকে। এগুলোতে বিশেষ প্রচারণার উদ্দেশ্যে ছবিও মুদ্রিত থাকে কোনো কোনো ক্ষেত্রে। এগুলো আকারে ব্যানার বা ফেস্টুনের মতো বড় নয়, তবে এগুলো লেখা বা ছবি সবার নজরে পড়ার জন্য বড় আকারের হয়। সাধারণত রাস্তার ধারে দেয়ালে বা অনেক ভবনের গায়ে পোস্টার আঠা দিয়ে লাগানো থাকে। তাছাড়া নির্বাচনের সময় দড়ি দিয়ে পোস্টার ঝোলানো হয়। সামাজিক ও সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ড প্রচারের কাজে যেমন এটি ব্যবহৃত হয়, তেমনি আবার রাজনৈতিক বক্তব্য, দাবি বা প্রচারণার কাজেও পোস্টার বহুল ব্যবহৃত হয়। এদেশে নির্বাচনের সময় জনপ্রতিনিধিদের ছবি সংবলিত পোস্টারে ছেয়ে যায় সর্বত্র। প্রশ্ন 3, তোমার বিদ্যালয় 21শে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে একটি আমন্ত্রণপত্র রচনা করো। 15 ফেব্রুয়ারি 2024 সুধী, মহান 21শে ফেব্রুয়ারি বাঙালি জীবনের এক গৌরবোজ্জ্বল দিন। বর্তমানে এই দিনটি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। এ উপলক্ষে আগামী 21শে ফেব্রুয়ারি জাজিরা উচ্চ বিদ্যালয় মাঠে অবস্থিত শহীদ মিনারের সামনে ভাষা শহীদদের স্মরণে এক আলোচনা সভা এবং প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক আমিনুর রশিদ। সভাপতিত্ব করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল খালেক। অনুষ্ঠান পরিচালনা করবেন জাজিরা উচ্চ বিদ্যালয়ের বাংলার শিক্ষক অসিত বরণ রায়। অনুষ্ঠানে জাজিরা থানার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও মুক্তিযোদ্ধারা উপস্থিত থাকবেন। আপনি উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত। বিনীত সেলিম হায়দার, সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক, জাজিরা উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠান সূচি: শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ রাত 12টা 1 মিনিটে, প্রভাত ফেরি ভোর 6টায় আর আলোচনা সভা বিকাল 4টায়। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে অর্থাৎ 4 নম্বর পর্বে আমরা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।